কষ্ট তোমাকে শেখাবে একমাত্র আল্লাহ ছাড়া তোমাকে ভেতর থেকে বোঝার মতো আর কেউ নেই। যখন তুমি খুব কষ্টে থাকবে তখন তুমি রিয়েলাইজ করতে পারবে একমাত্র আল্লাহ ছাড়া তোমাকে বোঝার মতো আর কেউ নেই। তুমি সামান্য একটু অর্থ সংকটে পড়ে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া তোমার আর কেউ নেই। কারণ চারিদিকটা অন্ধকার হয়ে যাবে, তোমাকে কেউ বুঝতে চেষ্টা করবে না, চারিদিকের মানুষ খুব খারাপ হয়ে যাবে, তোমার সাথে খারাপ আচরণ করবে, মনে হবে এই পৃথিবীটার পৃথিবী নেই, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, মানুষগুলো পরিবর্তন হয়ে গেছে। তখনই তুমি রিয়েলাইজ করতে পারবে একমাত্র আল্লাহ ছাড়া তোমাকে আপন বলতে আর কেউ নেই। আজকে অনেক বেশি হাসি খুশি আছেন, যখন একটু খারাপ সময় আসবে তখন আপনি বুঝতে পারবেন আসলে মানুষগুলো কেমন, এই পৃথিবীটা কেমন, এই পৃথিবীর মানুষগুলো কেমন। সবাই যে খারাপ আমি কিন্তু সেটা বলছি না, কিন্তু যখন খারাপ সময় আসবে তখন এই পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, চারিদিকটা কেমন জানি অন্ধকার হয়ে যায়। যে মানুষগুলোকে আমরা সব থেকে আপন ভাবি সেই মানুষগুলো তখন আমাদের সাথে দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে। যখন একটা মানুষের অর্থ সম্পত্তি কিংবা টাকা থাকে না, তখন রাস্তার একটা কুকুরের সাথে মানুষ যে ব্যবহার করে তার থেকেও খারাপ ব্যবহার করে সেই মানুষের সাথে। কিন্তু আমরা ভুলে যাই আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা সবসময় ভুলে যাই, কারণ আমরা সবসময় খুঁজি সবসময় টাকা, আমরা খুঁজি সবসময় অর্থ সম্পত্তি, আমরা খুঁজি সবসময় বিলাসিতা, আমরা সবসময় যে ছেলেটা ভালো করেছে, যে মেয়েটা ভালো করেছে আমরা তার সুনাম করি, কিন্তু যার কিছু নেই তার কি সুনাম করি? আমরা আসলে খুব খারাপ, এই সমাজ খুব খারাপ। আর যখন এই কষ্ট আপনি পাবেন, যখন এই কষ্টগুলো আপনাকে ঘিরে ধরবে, তখন আপনি রিয়েলাইজ করবেন একমাত্র আল্লাহ ছাড়া আপনার আর বোঝার মতো কেউ নেই। ভেতর থেকে আপনাকে কেউ বুঝবে না, ভেতর থেকে বোঝার মতো একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত আপনার আর কেউ নেই। তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন, বিশ্বাস করুন আপনি রিয়েলাইজ করতে পারবেন। আমরা সব কিছু করি পরিবার, প্রিয়জন, কাছের মানুষ সবার জন্য, কিন্তু আমরা আসলে ভুলে যাই আমরা কাদের জন্য কি করছি। আমরা আসলে বাস্তবতার কাছে হেরে যাই। যখন খারাপ সময় আসবে তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনটা কেমন। চারিদিকটা যখন অন্ধকার হয়ে যাবে তখন দেখবেন আলো নিয়ে কেউ এসে দাঁড়াচ্ছে না। যখন চারিদিকটা অন্ধকার হয়ে যাবে তখন দেখবেন বাতি আপনি দেখতে পারবেন না, চারিদিকটা অন্ধকার। যে মানুষগুলোকে সবথেকে আপন মনে করতেন, যে মানুষগুলো সবসময় কাছের ছিল, সেই মানুষগুলো তখন আর কাছের থাকবে না। সেই মানুষগুলো কেন জানি বিদীর্ণ হয়ে যায়, তাদের রং ধোঁয়াশে হয়ে যায়, সেই মানুষগুলো গিরগিটির মতো রং বদলায়। সেজন্যই বললাম, যখন আপনার খারাপ সময় আসবে তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন এই দুনিয়াটা কেমন। তখন মনে হবে একমাত্র আল্লাহ ছাড়া আপনাকে বোঝার মতো, আপনাকে ভেতর থেকে বোঝার মতো আর কেউ নেই। তখন আপনি রিয়েলাইজ করতে পারবেন। সেজন্য এখন এই যে সুখে আছেন, হাসি তামাশায় আছেন, ভালো আছেন, এখনই কিছু করার চেষ্টা করুন। অবশ্যই নিজের জন্য করার চেষ্টা করুন। একটা ব্যাংক ব্যালেন্স করুন যেটা শুধুমাত্র নিজের জন্য, কারণ খারাপ সময় আসলে কিন্তু আপনি কাউকেই পাশে পাবেন না, বিশ্বাস করুন কাউকেই পাশে পাবেন না। সেজন্য আজকে থেকে এই ব্যাপারটা আপনি নিয়ে নিতে পারেন নিজের সাথে, যে আপনি একটা নিজের জন্য একটা ব্যাংক ব্যালেন্স করবেন, নিজের জন্য একটা অ্যামাউন্ট রেখে দিবেন যেটা আপনার বিপদের দিনে ঢাল হবে।
এটা যে কত বড় শক্তি আমি আপনাকে কিভাবে বোঝাই। অবশ্যই প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল সেভিং থাকা উচিত, কারণ এটা বিপদের দিনে কাজে আসবে। আপনি এখন ভালো আছেন, এখন ঠিক আছেন, 5 মিনিট পরে আপনার কাছে কি তথ্য আসবে আপনার ফোনে আপনি কি জানেন? আমার সামনে ফোন আছে, এই ফোনে 5 মিনিট পরে কি তথ্য আসবে এটা কি আমি জানি? আমি জানি না। একটা ব্যাড নিউজ হতে পারে, একটা গুড নিউজ হতে পারে। সেজন্য সবসময় প্রস্তুত থাকা উচিত। এখন ভালো সময় আছে বলে যে 5 মিনিট পর খারাপ সময় আমার আসবে না, এটা কিন্তু না। জীবন এক অন্যরকম খেলা, আর এই খেলার ভিতরে আমরা হচ্ছে খেলোয়াড়। পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, আর সেখানে আমরা সব নায়ক নায়িকা অভিনয় করতেছি। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড আমরা অভিনয় করতেছি। আমরা এই মঞ্চে শুধুমাত্র অভিনেতা অভিনয় করছি। সেজন্য আপনার বলছি, এই অভিনেতার মধ্যে আপনি একজন শ্রেষ্ঠ অভিনেতা হন, আপনি হবেন শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেত্রী, তাহলেই আপনি ভালো থাকতে পারবেন, আপনি সুখে থাকতে পারবেন। কারণ খারাপ সময় কিন্তু আপনার পাশে কেউ থাকবে না। আমি বলছি না খারাপ কিছু হবে, কিন্তু হতেও তো পারে। ভালো সময় আছেন বলে খারাপ সময় আসবে না এমন না, আবার যারা খারাপ সময় আছেন তাদের যে ভালো সময় আসবে না সেটাও না। সেজন্য এখন যে সময়টা আছে এই সময়টা মনে করবেন না এটা চিরস্থায়ী সময়, এই সময়টাও কেটে যাবে। টাইম যেমন পরিবর্তন হয়, এই সময়টা পরিবর্তন হবে। সেজন্য নিজের জন্য প্রস্তুত থাকবেন। একমাত্র খারাপ সময় আসলে বুঝতে পারবেন আপনাকে ভেতর থেকে বোঝার মতো আমার রব ছাড়া আর কেউ নেই, আপনি বিশ্বাস করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।